আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সকল ভালা আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। আইজ আমি আপনারারে দেখাই, আইজ কুনু রান্দার ভিডিও না বা রেসিপি, কাপড় কাটা কিচ্ছু না, আইজ একটা অন্যরকম একটা ভিডিও দেখাইলাম। আর ভিডিওটা অইছে আমার আম্মাও উমরো গেছলা, আর উমরা থাকি আইরা আইজ 16 দিন পর ওই মুহূর্তে বাড়ির সামনে আইছইন। হউ দেখি আর গাড়িতে আইরা, আর ও দেখি আমি তানরে একটু ভিডিও করিলাম। ভিডিওটা করি আর মনে মনে অনেক আনন্দ, যেহেতু 16 দিন পর আম্মা বাড়িত আইরা, তো আমরা সবার মনে আনন্দর কুনু শেষ নাই। আর ছোটো ভাই গিয়া তানরে একটু আগাইয়া লইয়া আইছে। ও আমার আম্মা লামরা গাড়িত থাকি লামিয়া আর ও দেখানি আইছে না, ইয়া নাতিনশার লগে একটু মায়া দয়া কররা। তো এখন আমি দেখাইরাম ছোটো ভাইয়ে নিয়া ওইগুলো বইয়া নের, আর আমি আসিরাম আর তার ভিডিও কররাম, কারণ হে কইছে তারে বুঝি আমরা কামর বেটা বানাইলিছি, মারলাম আর গাড়ি থাকি আর আমি ভিডিও কররাম এর লাগি। তো দর্শক বন্ধুরা, আপনারার কাছে এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করি জানাইতে ভুলবা না। আর ভালা থাকইন দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম।